হায় গো বিদায় দাও গো। ওরে বাবা বিদায় দেন। শ্বশুর বাড়ি যাচ্ছি বাবা চলে গো, যাচ্ছি বাবা। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বাবা।
জীবনে পরে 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 জীবনে ভিডিও করার তো।
চলে যাচ্ছি।
বাবা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বাবা।
না রে মা, ওরে মা রাহেলা, আমি তোকে কেমন করে বিদায় দিব? আমি তোকে বিদায় দিতে পারবো না।
বাবা, বাবা, আমাকে যে শ্বশুর বাড়ি যেতেই হবে বাবা। তুমি যে ছোটবেলা থেকে কোলে পেটে করে মানুষ করেছো,
ওরে মা রে,
আমি যে ছোটবেলায় মা হারিয়েছি, তোমার কোলে পেটে যে মানুষ হয়েছি বাবা।
আরে মা, তুই কথা বলিস না।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বাবা।
না রে মা, না। আমি তোকে কেমন করে বিদায় দিব?
ওঠো বাবা। শত কাঁদলেও যে তুমি আমাকে আর ধরে রাখতে পারবে না বাবা। আমাকে যে পরের ঘরে যেতেই হবে বাবা।
চলো রাহেলা, আর কেঁদে কি হবে রাহেলা? বিধির লেখন কেউ যে খণ্ডাতে পারে না রাহেলা।
তাই চলুন স্বামী, তাই চলুন। হে বিদায় বাবা,
বিদায় বাবা,
বিদায়। আমি আমি যে চলে যাচ্ছি বাবা।
আরে মা, তুই
তুমি আমার জন্য দোয়া করো বাবা, আমি যেন সুখে শান্তিতে সংসার করতে পারি বাবা। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
আমি তোকে
তুমি যদি কাঁদো, আমি তোমাকে ছেড়ে কেমন করে যাব বাবা। বিদায়,
বিদায় বাবা।
বিদায়। তুমি ভালো থেকো বাবা। বিদায়।
তুই তুই সত্যি চলে গেলে ওরে হতভাগী, তোর এই হতভাগা পিতাকে ছেড়ে চলে গেলে।
হ্যাঁ?
হে পরওয়ারদিগার, তোমার কাছে আমার এই ফরিয়াদ, আমার মা রাহেলাকে তুমি সুখী রাখো, তুমি সুখে রাখো, সুখে রাখো, সুখে রাখো।
প্রতিশোধ, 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 নির্মম প্রতিশোধ। হারণ কবি শিকার নাই দিয়ে দিয়ে আমাকে যে অপমান করেছ তার প্রতিশোধ আমি কড়াই গন্ডায় তুলে নেব। আর তোমাকে, আর তোমাকে করবো আমি রাজ্য হারা, আর তোমাকে।
কাণ্ড। আরে প্রতিশোধ মানে সারা চরম প্রতিশোধ। আরে যে অপমান তোমাকে করেছি তাই তার বিনিময়ে ওই পাটার বাচ্চা হারুনকে না এই রাজপ্রাসাদ একদম সারা করে দেব। আমি হচ্ছে গিয়ে এই পাঁচ গ্রামের মোড়ল, আর বুঝলেন ভাইয়েরা,
এখন কি করা যায় মোড়ল সাহেব?
আরে তুমি কিছুই ভেবো না, আমি তোমাকে যে বুদ্ধি দিব না, আরে সেই যুক্তি মতো তুমি কাজ করে যাবে। আরে বুঝলে বাবু,
হ্যাঁ মোড়ল সাহেব, আমি এই আপনার যুক্তি মতোই কাজ করে যাব এবং আপনার যুক্তি মতোই আমার জীবনের ভবিষ্যৎ গড়ে তুলব।
তুমি আমার বুদ্ধি মতো কাজ করলে একবার সব কিছু একবার করে নিতে পারবে বাবু। কিন্তু আরে শুনুন বাবু, শুনুন। আরে দেওয়ালের ভিতর তো কান আছে, আরে বুঝলো বাবু।
হ্যাঁ বুঝেছি মোড়ল সাহেব, আপনি যে উত্তম যুক্তি দিয়েছেন মোড়ল সাহেব, যদি আপনার যুক্তিতে আমি জয় হতে পারি তাহলে আপনাকে দেব আমি লক্ষ টাকা পুরস্কার। আর যদি জয় না হতে পারি তবে মনে রেখো মোড়ল সাহেব, আমি সেনাপতি জাহেদ খাঁ তোমাকে ক্ষমা করবো না।
আরে থামো বাবু, থামো। যে যুক্তি তোমাকে দিয়েছি না, এই তুমি হবে এই রূপ প্রকারের একদম পুরো লাশ।
এবার চলুন মোড়ল সাহেব, আমরা অন্তঃপুরে গমন করি।
তাই চলুন ভাইরা। দেখেন ভাই কাণ্ডটা, দেখেন ভাই কি কাণ্ড। আমি হলাম ওই সব কিনা।
সত্যি রাহেলা, তোমার যে প্রশংসা না করে পারছি না, তব ওই পরম করুণাময়ের আশীর্বাদে তবে আমি এই রূপনগরে প্রবেশ করেছি। আর আর রাজপ্রাসাদে আনন্দিতে ঝলমল ঝলমল করছে রাহেলা। সত্যি রাহেলা, তোমাকে পেয়ে আমি যে অনেক খুশি হয়েছে রাহেলা।
স্বামী, সত্যি স্বামী, আমাকে পেয়ে আপনি খুশি হয়েছেন?
বেগম সাহেবা, আপনার আগমনের পর হতেই এই সারা রূপনগরের রাজপ্রাসাদটা যেন একেবারে আলোকিত হয়েছে। তাই আপনার গুণের প্রশংসা না করে পারছি না বেগম সাহেবা।
ওজরে আজম, আমার মাঝে এমন কি বস্তু রয়েছে যার বিনিময়ে আপনা আপনি আমার প্রশংসা করছেন?
বেগম সাহেবা, আপনার মাঝে অনেক কিছু রয়েছে বেগম সাহেবা। আপনি এই রূপনগরে প্রবেশ করার সাথে সাথে এই সমস্ত গরিব দুঃখী মানুষগুলোর মুখে হাসি ফুটেছে বেগম সাহেবা।
আমি যান, আমি যান, এতদিন আপনি আমাকে একা ফেলে কোথায় চলে গিয়েছিলেন? আমি যান, আমি আমি তোমাকে কতই না খুঁজেছি, এবার আমি এবার আমি আপনাকে খুঁজে পেয়েছি। আমি যা কোথাও যেতে দেবো না আমি যান।
ঠিক আছে বাবা, আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাব না। উজির আজম,
বলুন বেগম সাহেবা, এই বালক হয়েছে আমারই হতভাগ্য, ওর মাটি ওর মাঝে পারম্পরিক হয়ে গেছে বেগম সাহেবা। আমার আমার এই কচি কোথায় জন্য আমার মনটা যে ব্যাকুল হয়ে গেছে বেগম সাহেবা।
উজির আজম,
বলুন।
এই খোকার জন্য আপনাকে কিছু করতে হবে না উজির আজম। এখন থেকে আমি ওকে মাতৃস্নেহ দিয়ে ওকে বড় করে তুলব। এসো বাবা, তুমি আমার কাছে এসো।
বাবা কি মজা, কি মজা, আমার আম্মি জান এসেছে, আমার আম্মি জান এসেছে। আম্মি জান, আমি আমি তোমাকে আর কোথাও যেতে দেবো না আম্মি জান।
ঠিক আছে বাবা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
আম্মি জান, আপনি।